নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি বাংলার জনমত পর্ব 2। এর আগে পর্ব 1 আপনারা দেখেছেন দৃষ্টিভঙ্গির পেজে, ইউটিউব চ্যানেলে। আপনাদের যা সাড়া পেয়েছি তারপর বলেইছিলাম যে আমরা পর্ব 2 নিয়ে ফিরবো, ফিরে এসেছি। আসন্ন নির্বাচন, তাই চারিপাশেই কিন্তু রাজনীতির হাওয়া এবং রাজনীতির দিকে নজর রয়েছে অনেকেরই, আমাদেরও সেদিকে নজর রয়েছে। আজকে গোটা পর্বের বিশ্লেষণ করবেন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ সঙ্গে আলোচনা পর্ব চালাবো। একদম প্রথমেই বাংলার জনমতে যে জেলার দিকে আমরা নজর রাখবো সেই জেলা নিয়ে আসবো। তার আগে আপনাদের জানাবো যে সমীক্ষার পদ্ধতি ঠিক কিভাবে হয়েছে, কিভাবে আমরা এই সমীক্ষা করেছি। 1 ফেব্রুয়ারি 2026 থেকে 7 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত মোট নমুনা সংখ্যা 5527টি, মোট সমীক্ষক 32 জন। এই মুহূর্তে বাংলার জনমত 26-এর বিধানসভা নির্বাচনে কোন দিকে থাকবে প্রবণতা, আসুন দেখে নি গোটা পর্ব জুড়ে। একদম প্রথমেই আমরা নদিয়া জেলার দিকে নজর রাখবো। নদিয়া জেলায় মোট আসন সংখ্যা 17টি, যেখানে 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল 8টি, বিজেপি পেয়েছিল 9টি আসন। 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফলে তৃণমূল 6টি, বিজেপি 11টি। এরপর 25 সালের মার্চে আমরা যে Opinion Poll করি তাতে তৃণমূল 6টি, বিজেপি 7টি, হাড্ডাহাড্ডি লড়াই হয় 4টি আসনের ক্ষেত্রে। Opinion Poll 2026-এর জানুয়ারির ক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়াই হয় 2টি আসনের ক্ষেত্রে, তৃণমূল কংগ্রেস 6টি, বিজেপি 9টি। এবার বর্তমানে ফেব্রুয়ারি মাসে 26 সালে দাঁড়িয়ে যে সমীক্ষা উঠে এসছে তাতে তৃণমূল কংগ্রেস 7টি, বিজেপি 10টি এবং হাড্ডাহাড্ডি লড়াই কোনো আসনে নেই। সিদ্ধার্থ।
দেখো, নদিয়াতে যেটা দেখা যাচ্ছে, আমাদের যে সমীক্ষাতে পরপর তিনটে মার্চ মাস, জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে, তাতে দেখা যাচ্ছে যে তৃণমূলের 21-এর তুলনায় একটি আসন হয়তো কমতে পারে। কিন্তু সমীক্ষাতে, মানে আগের দুটো সমীক্ষাতে যা দেখা গেছে যে তৃণমূলের ছিল 6টি, সেখানটায় কিন্তু লাস্ট সমীক্ষাতে দেখা যাচ্ছে তৃণমূলের একটি আসন বেড়েছে।
হুম হুম রাইট।
হ্যাঁ, বিজেপির সেক্ষেত্রে তোমার বিজেপির ক্ষেত্রেও একটি আসন বেড়েছে, মানে অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই বা এরকম কোনো পরিস্থিতি নেই।
হুম হুম
মানে আগে যেটা ছিল যে মানে 4টি বা 2টি, সেই ক্ষেত্রে এখন পরিষ্কার তৃণমূলের হচ্ছে 7টি, বিজেপির 10টি।
ঠিক। আসবো পরের জেলায়, উত্তর 24 পরগনা জেলা। উত্তর 24 পরগনা জেলায় মোট আসন সংখ্যা 33টি, যেখানে বিধানসভা নির্বাচনে 21 সালে তৃণমূল কংগ্রেস 28টি, বিজেপি 5টি আসনে জয়লাভ করে। 24 সালে লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফলের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস 25টি, বিজেপি 8টি আসনে জয়লাভ করে। 2025-এর মার্চ মাসে Opinion Poll, সেখানে তৃণমূল কংগ্রেসের দিকে 22টি, বিজেপি 4টি আসন, হাড্ডাহাড্ডি লড়াই 7টি আসনে উঠে এসেছিল। এবার যখন 26 সালের আগের মাসে জানুয়ারিতে আমরা দেখি, তখন তৃণমূল কংগ্রেসের 23টি, বিজেপির 6টি এবং হাড্ডাহাড্ডি লড়াই 4টি আসনের ক্ষেত্রে।
আর বর্তমানে দাঁড়িয়ে ফেব্রুয়ারি মাসে 26 সালে যে Opinion Poll আমরা করেছি, যে সমীক্ষা আমরা করেছি, তাতে তৃণমূল কংগ্রেসের 24টি আসনের সম্ভাবনা, বিজেপির 9টি আসনের সম্ভাবনা। পরিষ্কার হয়ে গেছে, সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গাগুলো কিন্তু আর নেই। সিদ্ধার্থ,
দেখো, একসময় বামদুর্গ উত্তর 24 পরগনাতে যেটা হচ্ছে যে তারপরে হলো তোমার তৃণমূলের দুর্গ, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই তৃণমূলের দুর্গ কিন্তু এবার ফাটল ধরছে।
ঠিক।
অন্তত পরপর তিনটে সমীক্ষাতেই কিন্তু কম বেশি কম বেশি সেইটাই উঠে আসছে।
হুম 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 হুম
তোমার দেখো মার্চে দেখালাম আমরা হচ্ছে গত 21-এ যেহেতু পেয়েছিল 28টি, মার্চে উঠে এলো তৃণমূলের হচ্ছে 22, ট্রেন যা বলছে জানুয়ারিতে 23 এবং তোমার হচ্ছে ফেব্রুয়ারিতে হচ্ছে 24।
হুম হুম 24টা,
অর্থাৎ 21-এর তুলনায় কিন্তু তোমার 4টি আসন 28টি এবং এখানটা হচ্ছে 24টি, 4টি আসন কমছে। আর বিজেপির তোমার হচ্ছে এইখানটায় 4টি আসন বাড়ছে।
4টি আসন বাড়ছে।
এটার দেখো একটা পরিষ্কার মানে চিত্র, কেন কি এসআর, মতুয়া এবং উদ্বাস্তু সবকিছু মিলে একটা ব্যাপার। আর তোমার তৃণমূলের কয়েকটি জায়গাতে তৃণমূলের সাংগঠনিক কিছু সমস্যা বা দুর্বলতা তৈরি হয়েছে, যেটার প্রভাবও হয়তো 26-এ পড়বে। মোটামুটি ট্রেন্ডে এটাই উঠে আসছে।
আসবো পরের জেলায়, দক্ষিণ 24 পরগনা জেলায় 21 সালের বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে মোট আসন সংখ্যা যেখানে 31টি, সেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 30টি, অন্যান্য একটি। 24 সালের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতে তৃণমূল কংগ্রেসই পেয়েছিল 31টি আসন। 25 সালের মার্চে ওপিনিয়ন পোলের ক্ষেত্রে আমরা দেখি তৃণমূল কংগ্রেসের 30টি এবং হাড্ডাহাড্ডি লড়াই একটি মাত্র আসনের ক্ষেত্রে। 26 সালের জানুয়ারিতে আমরা দেখি সেই একই ফলাফল, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের 30টি, অন্যান্য একটি। তবে হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গাটা কিন্তু এক্ষেত্রে ছিল না। Opinion Poll 2026-এর ফেব্রুয়ারি মাস, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জানুয়ারির যে ট্রেন্ড ছিল সেই ট্রেন্ডই রয়েছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস 30টি এবং অন্যান্য একটি। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, এর আগে যেটা আমরা বললাম উত্তর 24 পরগনায় তৃণমূলের মানে পক্ষে যেটা আর কি একটু আশঙ্কা বা ছিল, কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে সেটা নেই।
হুম হুম
মানে মোটামুটি যা সমীক্ষা বা ট্রেন্ডে দেখা যাচ্ছে যে একটি আসন গত বছর ছিল, মানে 21-এর নির্বাচনে ছিল ভাঙড়, আর বাকি 30টি ছিল হচ্ছে তোমার তৃণমূলের দখলে।
হুম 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 হুম
এবারও দেখা যাচ্ছে আমাদের যা সমীক্ষা লাস্ট সমীক্ষাতে উঠে এলো তাতে হচ্ছে 30টা পাচ্ছে তৃণমূল এবং একটি হচ্ছে যাচ্ছে অন্যান্যর দিকে।
হুম হুম। পরের জেলার ক্ষেত্রে আসবো Kolkata। Kolkata জেলায় মোট আসন 11টি। 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 11টিতে 11টি জয়লাভ করে। 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতে তৃণমূল কংগ্রেসের 9টি, বিজেপির 2টি। এরপর 25 সালের মার্চে যে Opinion Poll আমরা করি, তাতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের 9টি এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের আসন সংখ্যা 2টি। 26 সালের জানুয়ারিতে তৃণমূল কংগ্রেসের 10টি এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের ক্ষেত্রে একটি মাত্র আসনের কথা উঠে আসে। ফেব্রুয়ারিতে, 26 সালের ফেব্রুয়ারিতে তৃণমূল কংগ্রেস 11টি, পরিষ্কার একেবারে, আর হাড্ডাহাড্ডি লড়াইয়ের কোনো জায়গাই নেই। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, Kolkata র ক্ষেত্রে যেটা আমরা দেখছি, মানে যে 21-এর নির্বাচনও যেটা হলো, অর্থাৎ 11-এ 11, সমীক্ষাতে মোটামুটি প্রথম দিকে কিছুটা টালমাটাল একটু অবস্থা ছিল আগের দুটো সমীক্ষাতে, কিন্তু এবার দেখা গেল লাস্ট সমীক্ষাতে ফেব্রুয়ারিতে মোটামুটি তৃণমূল হয়তো ড্যামেজ কন্ট্রোল করে ফেলেছে এবং সেই আগের ফলটাই অর্থাৎ 11-তে 11ই থাকছে।
আসবো পরের জেলা হাওড়া। হাওড়াতে মোট আসন সংখ্যা 16টি। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসই 16টি আসন জয়লাভ করেছিল। 24-এর লোকসভা নির্বাচনেও তাতে কোনো তফাৎ আসেনি এবং Opinion Poll মার্চ 2025-এর ক্ষেত্রেও আমরা কিন্তু দেখি সেই একই ছবি। অন্যদিকে যখন 26 সালের জানুয়ারিতে আসি তাতেও সংখ্যা বদলায় না এবং 2026-এর ফেব্রুয়ারিতে এসেও কিন্তু সংখ্যা বদলায়নি। এই গোটা স্ক্রিন জুড়ে 16 নম্বরের আধিক্য, মোট আসন 16টি। 21 সাল থেকে এখনো বর্তমানে যে Opinion Poll পুরোটাতেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে 16 সংখ্যাটা তৃণমূল কংগ্রেসের পাশেই রয়েছে, অর্থাৎ ধারাবাহিকভাবে এখানে খুব ভালো ফল করেছে তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ সেটাই, মানে আর কিছু বলার নেই, মানে সমীক্ষা বা পরপর তুমি যেটা বললে এইটা থেকে পরিষ্কার যে হাওড়ার যে সাংগঠনিক জায়গাটা সেটা হয়তো তৃণমূল কংগ্রেস ঠিক ধরে রাখতে পেরেছে এবং উল্টো দিকে বিরোধীরা কিন্তু সেইভাবে করে নিজেদের তৈরি করতে পারেনি, ফলে সেই এফেক্টটাই আমাদের পরপর করে উঠেছে, ফলে 16 16 16 16।
ঠিক। আসবো পরের জেলার ক্ষেত্রে হুগলি জেলা, শিল্পাঞ্চল আমরা জানি। হুগলিতে মোট আসন সংখ্যা 18টি। 21-এর বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের দিকে গিয়েছিল 14টি, বিজেপি পেয়েছিল 4টি আসন। 24-এর লোকসভা বিধানসভা ওয়ারি ফলাফল, তাতে তৃণমূল কংগ্রেসের 12টি, বিজেপির 6টি। এরপর 25 সালের মার্চের যে আমরা Opinion Poll করি তাতে উঠে আসে তৃণমূল কংগ্রেসের 14টি, বিজেপির 2টি, হাড্ডাহাড্ডি লড়াইয়ের আসন সংখ্যা 2টি। Opinion Poll জানুয়ারি 2026-এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের 12টি, বিজেপির 5টি, হাড্ডাহাড্ডি লড়াই একটি আসনে। Opinion Poll ফেব্রুয়ারি 2026-এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস 13টি, বিজেপি 5টি, অর্থাৎ অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে অন্তত আগের বছরের মার্চ থেকে এবছরের ফেব্রুয়ারি পর্যন্ত। সিদ্ধার্থ।
দেখো হুগলিতে তৃণমূল কংগ্রেস একটা ভালো জায়গাতে ছিল বটে, কিন্তু বিজেপিরও কিন্তু একটা অবস্থান ওখানটা রয়েইছে।
হুম হুম
দেখা যায় যে 2021-এ বা তারপরে যেই লোকসভা নির্বাচনে বিজেপির কিছুটা সাংগঠনিক প্রবলেমের জন্য ওইখানটা একটা তাদের একটা রেজাল্টটা, কাঙ্ক্ষিত রেজাল্টটা কিন্তু তারা পায়নি, করতে পারেনি।
হুম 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 হুম
ফলে তোমার এবার যখন আমরা সমীক্ষাটা করলাম তাতে দেখা যাচ্ছে যে বিজেপির ওই সমস্যাটা কিন্তু রয়ে গেছে, তা সত্ত্বেও তোমার তৃণমূল কংগ্রেসের এক্ষেত্রে একটা কিন্তু আসন মানে এফেক্টটা পড়ছে আর কি, যে তোমার ধরো তৃণমূলে একটি আসন কমছে এবং বিজেপি গতবারের তুলনায় একটি আসন বাড়ছে।
হুম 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 হুম
বিজেপির গতবার ছিল মানে 21-এর নির্বাচনে ছিল 4টি, এবার হচ্ছে বিজেপির 5টি, আর তৃণমূল কংগ্রেসের ছিল 14, সেখানটা হলো 13।
হুম হুম
ওই যে বললাম বিজেপির যে সাংগঠনিক যে জায়গাটা হয়তো কিছুটা হয়তো মেরামত করতে পারলেও পারতে পারে, হয়তো সেইটারই হয়তো একটা এফেক্ট এখানটায় পড়তে পারে।
হুম আসবো পরের জেলা পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে মোট আসন সংখ্যা 16টি। 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 9টি, বিজেপি 7টি আসনে জয়ী হয়। 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফল তৃণমূল কংগ্রেস 1টি, বিজেপি 15টি আসনে জয়লাভ করে। মার্চ 2025-এর ওপিনিয়ন পোলে দেখা যায় তৃণমূল কংগ্রেস 5টি, বিজেপি 9টি, হাড্ডাহাড্ডি লড়াই 2টি আসনে। ওপিনিয়ন পোল জানুয়ারি 2026-এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস 3টি, বিজেপি 11টি, হাড্ডাহাড্ডি লড়াই 2টি আসনের ক্ষেত্রে। আর এই মাসে যে আমরা ওপিনিয়ন পোল করি তাতে তৃণমূল কংগ্রেস 4টি, বিজেপি 12টি, হাড্ডাহাড্ডি লড়াইয়ের কোনো জায়গা নেই। আমরা পূর্ব মেদিনীপুর নিয়ে কথা বলছি। সিদ্ধার্থ।
দেখো মানে এইটা আরেকটি ইন্টারেস্টিং হচ্ছে মানে জেলা পূর্ব মেদিনীপুর, সবাই নজরটা এইদিকেই আছে, কেন কি সেটা আর আলাদা করে বলার দরকার নেই। তো এখানকার যে 16টি আসন, 16টির মধ্যে দেখা যাচ্ছে যে তৃণমূল এবং বিজেপির একটি লড়াই চলছে, মানে বলতে গেলে হচ্ছে তৃণমূল ভার্সেস শুভেন্দু অধিকারী।
হুম হুম একদম।
হ্যাঁ, তো সেক্ষেত্রে তোমার লড়াইটা বেশ সমানে সমানে চলছে এবং ওপিনিয়ন পোলে আমরা পরপর তিনটে যা সমীক্ষা করলাম তাতে দেখা যাচ্ছে যে গতবারের তুলনায় কিন্তু তৃণমূলের কিছুটা হলেও একটু আসন কমছে এবং বিজেপির হচ্ছে আসন সংখ্যা বাড়ছে।
হুম হুম
অর্থাৎ 21-এ তৃণমূলের ছিল 9টি আসন, সেখানটায় কিন্তু ফেব্রুয়ারি লাস্ট সমীক্ষাতে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের হচ্ছে 4টি এবং বিজেপির ছিল 7টি, সেটি হচ্ছে বিজেপি বেড়ে হচ্ছে 12টি।
4টি,
ফলে এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুরের যা ট্রেন্ড সেটাতে কিন্তু
বিজেপি এগিয়ে আছে।
এগিয়ে আছে।
আসবো আমরা পরের জেলার ক্ষেত্রে, পশ্চিম মেদিনীপুর জেলা। পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষেত্রে 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল 13টি, বিজেপি 2টি আসনে জয়ী হয়। 24-এর লোকসভা বিধানসভা ওয়ারি ফলাফলে তৃণমূল কংগ্রেস 14টি, বিজেপি 1টি আসনে জয়ী হয়। মার্চ 2025 ওপিনিয়ন পোলের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস 14টি এবং হাড্ডাহাড্ডি লড়াই 1টি আসনে। ওপিনিয়ন পোল জানুয়ারি 2026, সেখানে তৃণমূল কংগ্রেস 14টি, বিজেপি 1টি, হাড্ডাহাড্ডি লড়াইয়ের কোনো জায়গা নেই। ফেব্রুয়ারি মাসে 2026 সালে যে ওপিনিয়ন পোল আসে তাতে তৃণমূল কংগ্রেস 15টি, অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু স্কোর করেছে বেশি, অন্তত শেষ সমীক্ষা তাই বলছে। সিদ্ধার্থ।
হ্যাঁ, জঙ্গলমহলের এই জেলাটি পশ্চিম মেদিনীপুরে, এই জায়গাটা দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস ভালো ফল করছে।
হুম হুম
আর ট্রেন্ডটা যেই দিকে আছে, যে গত নির্বাচনে মানে 21-এ ছিল তৃণমূলে হচ্ছে 13টি আসন এবং লাস্ট আমাদের যে সমীক্ষা তাতে দেখা ওপিনিয়ন পোলে উঠে আসছে, তাতে যা ট্রেন্ড তাতে দেখা যাচ্ছে তৃণমূলের এবার হচ্ছে 15, অর্থাৎ 15-তে 15, বিজেপির যে দুটি ছিল বিজেপি সেই দুটি আসন হারাচ্ছে।
হুম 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 হুম
সেক্ষেত্রে বলতে পারো যে এখনো পর্যন্ত অ্যাডভান্টেজ হচ্ছে তৃণমূল, তৃণমূল এবার 15-তে 15 এরকম আশা করা যায়।
পরের জেলায় আসবো ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম জেলার ক্ষেত্রে মোট আসন সংখ্যা 4টি। 21-এর বিধানসভা নির্বাচনে 4টি আসনেই জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচন 24 সালের বিধানসভা ওয়ারি ফলাফল, তাতেও সেই এক ফল বজায় ছিল। এরপর 25 সালের মার্চ মাসে যে ওপিনিয়ন পোল করি তাতেও দেখা যায় তৃণমূল কংগ্রেসের দিকেই কিন্তু 4টি আসন রয়েছে।
জানুয়ারি মাসে এই বছরে যে আমরা রিপোর্ট করি তাতেও সেই একই ট্রেন্ড আমরা দেখতে পাই এবং বর্তমানে যে রিপোর্ট আসে তাতেও দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসেরই আধিপত্য থাকবে এই 4টি আসনের ক্ষেত্রেই। ঝাড়গ্রাম সবসময় একটা সংবাদ শিরোনামে থাকা জেলা,
না, সেটা তো একসময় ছিলই, এখন মানে এখন আবার অন্য দিক থেকে, মানে এখন দেখা যাচ্ছে যে প্রোগ্রেসের দিক থেকে।
সেই কারণেই বললাম সব সময়, মানে যে সময় খুব টালমাটাল অবস্থা তখনও, আবার যখন খুব জঙ্গলমহল হাসছে আমরা বলি তখন ঝাড়গ্রামের কথা উঠে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষজন আমরাও ছুটিতে চলে যাচ্ছি, মানে শহরবাসীরা, মানে যাই হোক, মোটামুটি দেখা যাচ্ছে যে ওই যে যেটা তুমি বললে যে হাসছে, তার এফেক্টটা কিন্তু পড়ছে এই নির্বাচনে, 26-এও এটা পড়বে।
হ্যাঁ, একদম, মানে ওখানেও 4, এখানে 4, এখানে 4, গোটা স্ক্রিন জুড়েই 4, এবং সেটা তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে।
4-4। ফলে ওখানকার মানুষ তৃণমূল কংগ্রেসের উপর পুরোপুরি আস্থা বজায় রেখেছেন, এতটুকু তাতে ফাটল ধরেনি। বা বিজেপি বলতে পারে উল্টো দিক থেকে যে বিরোধীরা বা বিজেপিও হচ্ছে ফাটল ধরাতে পারেনি, তৃণমূলের প্রতি আস্থা অটুট, 4-এ 4।
আসবো পরের জেলার ক্ষেত্রে পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলায় মোট আসন সংখ্যা 9টি, যেখানে 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 3টি, বিজেপি 6টি আসনে জয়লাভ করে। 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল ঠিক উল্টে যায়, দেখুন স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। তৃণমূল কংগ্রেস 6টি, বিজেপি 3টি। এরপর মার্চ 2025-এ যে Opinion Poll করি আমরা, তাতে তৃণমূল কংগ্রেস 6টি, বিজেপি 2টি, হাড্ডাহাড্ডি লড়াই একটি আসনে ছিল, অন্তত রিপোর্ট সেটাই বলেছিল। এরপর জানুয়ারি মাসে 2026-এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস 6টি, বিজেপি 3টি, অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গা নেই, মেঘ কেটে পরিষ্কার আকাশ। এরপর 26 সালের ফেব্রুয়ারিতে বর্তমানে যে সমীক্ষা আসে তাতেও কিন্তু সে একই ট্রেন্ড রয়েছে, যেখানে তৃণমূল কংগ্রেসের 6টি এবং বিজেপির 3টি আসন জয়ের সম্ভাবনা। সিদ্ধার্থ,
দেখো 21-এ 9টির মধ্যে ছিল, মানে যেহেতু পুরুলিয়া জেলার 9টি আসন, তার মধ্যে তুমি যেটা বললে যে তৃণমূলের 3টি, বিজেপির 6টি, এরকম। এবার সমীক্ষাতে যেটা দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু উল্টে গেল।
উল্টে গেল পুরোটা,
তুমি দেখো যে মানে 21-এ যেটা ছিল ঠিক তার উল্টোটা এইখানটা থেকে মোটামুটি ট্রেন্ড সেই দিকেই যা বলছে যে বিজেপির হচ্ছে 3টে কমলো এবং তৃণমূলের 3টি বাড়লো, অর্থাৎ 6-3।
উল্টোটা স্ক্রিন জুড়ে রয়েছে। হুম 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 অর্থাৎ তৃণমূলের ওপর ভরসা বেশি করছেন বর্তমানে এখনো পর্যন্ত দাঁড়িয়ে পুরুলিয়ার মানুষ। আসবো পরের জেলা বাঁকুড়া। বাঁকুড়াতে মোট আসন সংখ্যা 12টি। 21-এর বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে 4টি তৃণমূল কংগ্রেস, বিজেপি 8টি আসনে জয়ী হয়েছিল। 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফলের ক্ষেত্রে দেখা গেল তৃণমূল কংগ্রেস 6টি, বিজেপি 6টি আসনে জয়ী হয়। Opinion Poll মার্চ 2025-এ তৃণমূল কংগ্রেস 7টি, বিজেপি 1টি আসন দেখা যাচ্ছে, যেখানে হাড্ডাহাড্ডি লড়াই ছিল 4টি আসনের ক্ষেত্রে। এরপর 26শে জানুয়ারিতে যে Opinion Poll করি তাতে তৃণমূল কংগ্রেস 5টি, বিজেপি 5টি এবং হাড্ডাহাড্ডি লড়াই ছিল 2টি আসনে। বর্তমানের এই মুহূর্তে দাঁড়িয়ে যে Opinion Poll তাতে তৃণমূল কংগ্রেস 7টি, বিজেপি 5টি, অর্থাৎ পরিষ্কার হয়েছে অনেকটাই, যেখানে তৃণমূল কংগ্রেসের দিকে রয়েছে 7টি আসন, বিজেপির দিকে 5টি আসন। সিদ্ধার্থ,
দেখো বাঁকুড়াতে কিন্তু দেখো তোমার যা সমীক্ষাতে উঠে আসছে তাতে কিন্তু একটা বেশ মানে অনেকগুলো পরিবর্তন এসেছে তিনটে ওপিনিয়ন পোলেই। হ্যাঁ, গতবার 21-এর নির্বাচনে যেটা হচ্ছে তৃণমূলের ছিল 4টি, বিজেপির 8টি। দেখো বিজেপি ওখানটা শক্তিশালী ছিল কেন, বিজেপি সাংসদ সংখ্যাও বেশি ছিল। এবার সেটা গত 24-এর লোকসভা নির্বাচনে সাংসদ সংখ্যা কমে, তার প্রভাব তোমার এই ওপিনিয়ন পোলে কিন্তু পড়তে শুরু করেছে।
হুম হুম হুম
যে তোমার তৃণমূলের 4টি থেকে বেড়ে হলো 7টি, যেটা যে মার্চে করলাম। তারপরে আবার একটা এলো হচ্ছে যে জানুয়ারির ওপিনিয়ন পোলে, সেখানটা আমরা দেখালাম যে হচ্ছে তৃণমূলে 5, বিজেপির 5। আর লাস্ট যে ওপিনিয়ন পোল তাতে দেখা যাচ্ছে হচ্ছে তৃণমূলের 7, বিজেপির 5।
হুম
অর্থাৎ গতবারের তুলনায় 21-এর তুলনায় কিন্তু হচ্ছে তৃণমূলের 3টি আসন বাড়ছে এবং হচ্ছে বিজেপির হচ্ছে 3টি আসন কমছে।
ঠিক। হুম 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 হুম
হ্যাঁ, তো এইটার একটা কারণ হচ্ছে তোমার বিজেপির ওখানটা মানে নিজস্ব যে গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু একটা পর্যায়ে বাঁকুড়ার একটা অংশের মধ্যে কিন্তু বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল হয়েছে, যার প্রভাবটা কিন্তু পড়ছে এই 26-এর নির্বাচনে পড়বে এবং ভুগতে হবে বিজেপিকে।
হুম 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 এবং সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস নিজের কাজে তো বটেই, তার সঙ্গে উল্টো দিকের গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাবও ফলাফলে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এক ফলাফল।
আসবো পরের জেলার ক্ষেত্রে, পূর্ব বর্ধমান জেলা। পূর্ব বর্ধমান জেলায় মোট আসন রয়েছে 16টি। 21-এর বিধানসভা নির্বাচনে 16টি তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, 16টি আসনেই। 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফলের ক্ষেত্রে সেই অ্যাকশন, যেখানে তৃণমূল কংগ্রেসই 16টি আসনে জয়ী হয়েছিল। এরপর 2025 সালের মার্চ মাসে আমরা যে Opinion Poll করি তাতে দেখা যায় তৃণমূল কংগ্রেস 16টি আসনে জয়ী হবে, এই সম্ভাবনাই ছিল। এবং 26শে জানুয়ারির যে Opinion Poll তাতেও সেই একই জিনিস, এবং 26শে ফেব্রুয়ারিতেও কিন্তু সেই একই জিনিস, অর্থাৎ পূর্ব বর্ধমানেও কিন্তু সেই 16 এবং এখানে প্রত্যেকটি জায়গায় 16 16 16 তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে। মানুষজন ধারাবাহিকভাবে তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা রাখছেন, তাই তো সিদ্ধার্থ?
তোমার এই মানে আমাদের তো জেলার মানে রাজ্যের মধ্যে হচ্ছে যে কৃষি ভান্ডার যেই জায়গাটা, সেটা কিন্তু হচ্ছে পূর্ব বর্ধমান।
হুম, পূর্ব বর্ধমান। হুম
তো ফলে তোমার দেখা যাচ্ছে যে এই সমীক্ষাতে যে ফলটা উঠে এসেছে যে মানে মোটামুটি কৃষিজীবী মানুষ বা বলো যে করে তারা কিন্তু পুরোপুরি আস্থা রাখছে তৃণমূল কংগ্রেসের উপর।
হুম হুম
এবং সমীক্ষা তো সেটা উঠে এসেছে, তুমি যেটা বলে 16 16 16, মানে গত 21-এর নির্বাচনে ছিল তৃণমূলের 16, 16-তে 16, এবং পরপর যা আমরা সমীক্ষাগুলো চালালাম তাতেও দেখা যাচ্ছে 16-তে 16।
হুম
মোটামুটি ট্রেন্ড এখন যা আছে তৃণমূলে 16-তে 16ই থাকছে।
আসবো পরের জেলার ক্ষেত্রে, পশ্চিম বর্ধমান জেলা। পশ্চিম বর্ধমান জেলায় মোট আসন সংখ্যা 9টি। 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 6টি আসনে জয়ী হয়, বিজেপি 3টি আসনে। 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফলের ক্ষেত্রেও একই রেজাল্ট বজায় থাকে, 6-3। মার্চে 2025-এ আমরা দেখতে পাই তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য জয়ের যে সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে 6টি, বিজেপি 1টি, হাড্ডাহাড্ডি লড়াই 2টি আসনে। এবং 26শে জানুয়ারিতেও দেখা যায় যে তৃণমূল কংগ্রেসের 5টি আসনে জয়ের সম্ভাবনা, বিজেপির 2টি, হাড্ডাহাড্ডি লড়াই 2টি আসনে। Opinion Poll 2026 ফেব্রুয়ারি মাসে, সেখানে তৃণমূল কংগ্রেস 7টি এবং বিজেপি 2টি আসনে জয়ী হতে পারে। এখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। সিদ্ধার্থ।
হ্যাঁ, এই দিকটা হলো বর্ধমানের শিল্পাঞ্চল, এই জায়গাটা বিজেপির একটা প্রভাব ছিল, অবাঙালিদের একটা ব্যাপার ছিল, আছে আর কি।
হুম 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 হুম
সেই জায়গাটাতে দেখা যাচ্ছে যে তোমার তৃণমূল কংগ্রেস কিন্তু আস্তে আস্তে করে আরো বেটার করছে তাদের সংগঠনকে।
হুম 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 হুম
এবং যেটা 21-এ দেখো তৃণমূলের ছিল 6টি, বিজেপির ছিল 3টি।
হুম হুম
সেই ক্ষেত্রে তোমার সমীক্ষাতে যা উঠে আসছে পরপর পরপর করে লাস্ট যেটাতে এলো তাতে দেখা যাচ্ছে তৃণমূলের এবার আসন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, 6 থেকে হচ্ছে 7, আর বিজেপির কমছে, বিজেপির হচ্ছে 3 থেকে হচ্ছে 2।
হুম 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 ঠিক। আসবো এবার আমরা পরের জেলা বীরভূম জেলায়। বীরভূম জেলা যেখানে পাতা নড়লেও ঢাক বাজলেও সংবাদ শিরোনাম হয়। মোট আসন সংখ্যা 11টি। 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়ী হয় 10টি আসনে, একটি বিজেপির পক্ষে যায়। 24-এর লোকসভা বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেসই 11টি আসনে জয়যুক্ত হয়। Opinion Poll মার্চ 2025, সেখানেও দেখা যায় তৃণমূল কংগ্রেসের দখলেই 11টা আসন থাকবে। এরপর জানুয়ারি মাসে 2026 সালে যে আমরা জনমত সমীক্ষা করি তাতেও দেখতে পাই যে তৃণমূল কংগ্রেসেরই আধিপত্য থাকবে 11টা আসনেই। এবং 2026-এর ফেব্রুয়ারি মাসে ওপিনিয়ন পোলের ক্ষেত্রেও কিন্তু সেই একই ছবি উঠে আসে। বীরভূম জেলায় আমরা অনেক সময় দেখেছি শাসক দলের কিছু গোষ্ঠী কোন্দল, বা আবার সেটা সময়ের সঙ্গে সঙ্গে সামলেও নিয়েছেন নেতৃত্ব যারা রয়েছেন তারা। কিন্তু একটা জিনিস ধারাবাহিকভাবে দেখা যাচ্ছে সিদ্ধার্থ, যে মানুষজন কিন্তু তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা রাখছে।
হ্যাঁ, তুমি দেখো এই যে 21-এর নির্বাচনে কিন্তু বিজেপি একটা পেয়েছিল, একটা আসন পেয়েছিল।
একটা পেয়েছিল, হুম হুম,
তো যদি কেউ মানে আমরা যদি খেয়াল করি তাহলে দেখা যাবে যে 21-এ বীরভূমে কিন্তু বেশ কয়েকটি আসন আশা করেছিল বিজেপি, কিন্তু সেই কাঙ্ক্ষিত ফলটা করতে পারেনি।
হ্যাঁ, পায়নি, হুম হুম
যেমন তৃণমূল কংগ্রেসের এই যে তুমি যেটা বললে গোষ্ঠী কন্দল, কাদের নামগুলো আর বলছি না, সেইটা যতই থাকুক সেটাকে কিন্তু আলটিমেটলি উপর তলা থেকে সেটাকে ম্যানেজ করে না, হ্যাঁ শেষ বেলায় কিন্তু এক জায়গায় হয়ে যাচ্ছে।
হুম, ম্যানেজ করা হয়েছে, হুম
আর ঠিক তার উল্টো দিকে বিজেপির ক্ষেত্রে যেটা হচ্ছে, গোষ্ঠী কন্দলটা ক্রমশ বড়ই হতে থাকছে, বড়ই হতে থাকছে।
হুম হুম,
সেইখানে সেই দুধকুমার মণ্ডল থেকে আরম্ভ করে এরা প্রত্যেকেই জানো ব্যাপারগুলো, সেইগুলো এফেক্ট কিন্তু করছে বিজেপির ক্ষেত্রে এবং তৃণমূলের ক্ষেত্রে অ্যাডভান্টেজটা যাচ্ছে।
রাইট, ঠিক ঠিক,
ফলে সমীক্ষাতে যেটা আমরা দেখছি যে গতবারের তুলনায় এবছর কিন্তু একটা আসন বাড়ছে, অর্থাৎ বিজেপি যে একটা পেয়েছিল সেটা বোধহয় ধরে রাখতে পারবে না এবার, অর্থাৎ বীরভূমের 11টি আসন 11টি আসনই পাচ্ছে তৃণমূল কংগ্রেস।
হুম, অর্থাৎ সেই ধারাবাহিকতাই বজায় রাখতে চলেছে সম্ভবত তৃণমূল কংগ্রেস। সম্ভাব্য ভোট শতাংশ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে 26 সালে সম্ভাব্য ভোট শতাংশ দেখে নি আসুন।
21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 48.02%, বিজেপি 37.97%, সংযুক্ত মোর্চা 10.04, অন্যান্য 3.97। মোট আসন 294টি, আমরা জানি 294টি আসনের নিরিখে এই ভোট শতাংশ 21 সাল থেকে পরপর গোটা স্ক্রিন জুড়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। 24-এর লোকসভার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস 45.76, বিজেপি 38.73, বাম কংগ্রেস জোট 11.03, অন্যান্য 4.48। Opinion Poll 2025 মার্চে তৃণমূল কংগ্রেস 49, বিজেপি 36, বাম কংগ্রেস জোট 11, অন্যান্য 4। Opinion Poll জানুয়ারি 2026 তৃণমূল কংগ্রেস 46.5, বিজেপি 39.5, বামফ্রন্ট 5, কংগ্রেস 3, অন্যান্য 6। Opinion Poll ফেব্রুয়ারি 2026, এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস 47.4, বিজেপি 39.25, বামফ্রন্ট 4.85, কংগ্রেস 2.65, অন্যান্য 5.85। সিদ্ধার্থ,
দেখো এই যে মানে সমীক্ষাতে যে পার্সেন্টেজটা দেখাচ্ছে আমাদের মোট মোট হচ্ছে পার্সেন্টেজটা কোন দিকে কত যাচ্ছে, তাতে দেখা যাচ্ছে তোমার তৃণমূল কংগ্রেসের গতবারে তো কমছে।
21-এর তুলনায় কমছে। হুম
এইটা খুব স্বাভাবিক না, কেন কি তোমার এত বছর ধরে সরকারে থাকার পর তার কিন্তু একটা প্রভাব কম বেশি পড়ে, এটা খুব এমন কিছু নয়।
হুম
পাশাপাশি তোমার বিজেপি সামান্য একটু বাড়ছে, হ্যাঁ।
বাড়ছে। হুম হুম
আর এইদিকে তোমার দেখো আগে তো হচ্ছে মানে তখন জোট হয়ে হলো 21-এ, সেটা বাদ দিয়ে তুমি যদি দেখো সেক্ষেত্রে হচ্ছে বামফ্রন্ট কিন্তু এমন কিছু একটা ভোট শেয়ার বাড়াতে পারছে না, হ্যাঁ।
হুম হুম না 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 না। হুম
আর কংগ্রেসের ক্ষেত্রেও খুব একটা মানে বলার মতন কিছু নয়, ফলে আর অন্যান্যদের ক্ষেত্রে কিছুটা আছে।
হুম
এই অন্যান্যটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়াবে।
গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
এই যে এইখানটা তৃণমূলের যে কমছে বা এইগুলো হচ্ছে, এই জায়গাটা কিন্তু এটা একটা ফ্যাক্টর।
হুম
তো তৃণমূল কংগ্রেসের যেটা হচ্ছে দেখা যাচ্ছে যে যে ধরনের মানে অবস্থা, রাজনৈতিক অবস্থা হলো বা 3 বছর ধরে ক্ষমতায় থাকার পর তাদের কিন্তু এমন কিছু কোনো পার্সেন্ট ভোট শেয়ার কিন্তু কমছে না।
ঠিক।
মোটামুটি দেখো তুমি 48.02 ছিল, সেক্ষেত্রে কিন্তু 47.4, খুব বেশি কিন্তু তফাৎ হচ্ছে না।
হুম ঠিক ঠিক। আসবে এবার পরের স্লাইডে সম্ভাব্য আসন। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন 2026 আসন্ন নির্বাচন সম্ভাব্য আসন, মোট আসন সংখ্যা 294টি, আমরা সবাই জানি। 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের দখলে যায় 215টি আসন, বিজেপির 77টি, অন্যান্য 2টি। 24-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের 192টি, বিজেপির 90টি, বামফ্রন্টের 1টি, কংগ্রেসের 11টি। Opinion Poll 2025 মার্চে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে 196টি, বিজেপির 49টি আর অন্যান্য একটি, হাড্ডাহাড্ডি লড়াই 45টি আসনে। জানুয়ারি 2026-এর Opinion Poll জনমত সমীক্ষা, তাতে তৃণমূল কংগ্রেসের 202টি, বিজেপির 68টি, কংগ্রেসের 2টি, অন্যান্য 2টি এবং হাড্ডাহাড্ডি লড়াই 20টি আসনের ক্ষেত্রে।
এবার বর্তমানে ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে 26 সালে দেখে নি কি আসে রেজাল্ট, যেখানে তৃণমূল কংগ্রেসের 215টি, বিজেপির 74টি আর কংগ্রেসের 3টি এবং অন্যান্য 2টি হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গাটা নেই। আসবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ,
দেখো, এই রেজাল্টটা জন্য মানুষ কিন্তু এখন তাকিয়ে আছে, মানে চায়ের দোকান বলো বা যেখানেই বলো এটাই চর্চা হচ্ছে।
ঠিক,
তাতে দেখা যাচ্ছে মানে গত নির্বাচন অর্থাৎ 21-এর নির্বাচনের ফলটা কিন্তু ধরে রাখতে পারছে তৃণমূল কংগ্রেস, এবং বিজেপির ক্ষেত্রে কিন্তু আসন কমছে। আর কংগ্রেসের ক্ষেত্রে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে দেখো জোট হচ্ছে না বা কিছু, তার কতটা কি প্রভাব পড়বে জানি না, কিন্তু কংগ্রেসের কিন্তু 3টি আসন হচ্ছে আর অন্যান্যদের ক্ষেত্রে 2টি।
ঠিক, দুটি।
অর্থাৎ যেইটা মানুষ জানতে চাইছে,
বারবার চায়ের দোকান, বাস, ট্রাম, পথে ঘাটে আলোচনা হচ্ছে একটাই কথা, তাহলে এবার কারা সরকার গড়ছে আর কটা আসন পাচ্ছে?
হ্যাঁ এক্স্যাক্টলি
আমি বারবার শুনেছি যে আচ্ছা তাহলে তৃণমূল কটা পাচ্ছে, আচ্ছা তাহলে বিজেপির কটা হচ্ছে, এইটাই তো চলে।
এইটাই।
এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি দেখি তাহলে 21 সালের বিধানসভা নির্বাচনে 215টি আসনে জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস, সেখানে এবারও 215ই কিন্তু এখনো পর্যন্ত ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে সেই সংখ্যাটাই উঠে আসছে 215। মোট আসন 294টি। Opinion Poll 2026, Trinamool Congress 215, BJP 74, Congress 3, বামফ্রন্ট 0, অন্যান্য 2। সিদ্ধার্থ, গোটা ট্রেন্ড যা ফলো করলাম, গোটা পর্ব জুড়ে যা দেখলাম, তাতে 21-এর নির্বাচনের যে ফলাফল অন্তত শাসক দলের ক্ষেত্রে এখনো দাঁড়িয়ে সেটাই হয়তো রিপিট হতে পারে।
হ্যাঁ, আরেকটা রিপিট হচ্ছে, সেটি হচ্ছে বামফ্রন্টে মোহাম্মদ সেলিমের, দেখো সেই একই আছে।
0। আজকের মতন এই পর্ব এখানেই শেষ করছি। আমরা জনমত, বাংলার জনমতের দ্বিতীয় পর্ব নিয়ে ফিরবো বলেছিলাম, ফিরলাম এবং গোটা পর্ব জুড়ে সেই বিশ্লেষণ আপনাদের সামনে সিদ্ধার্থ রাখলেন। কেমন লাগলো প্রোগ্রাম জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে। আপনার কি মতামত সেটাও জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত, আপনাদের দৃষ্টিভঙ্গি আমরা সবসময় সাদরে গ্রহণ করি। আজকের মতন এখানেই শেষ করছি। সিদ্ধার্থকে ধন্যবাদ, যারা সঙ্গে ছিলেন ধন্যবাদ, ক্যামেরায় রবিউল ইসলাম রয়েছেন, রবিউলকেও ধন্যবাদ। এরপরে আবারও আমরা এই ধরনের প্রোগ্রাম নিয়ে আসবো। ভোট যত সামনে আসবে আমরা জানি এই ধরনের প্রোগ্রাম দেখতে আপনারা অপেক্ষায় থাকেন।